বন্ধুরা, যদি তোমার মোবাইল অনেক বেশি হ্যাং করতে থাকে, তুমি যখন কোনো অ্যাপ ওপেন করো তখন অনেক সময় নিচ্ছে অ্যাপ ওপেন হতে, গেম ঠিকমতো চলছে না, বারবার থেমে যাচ্ছে কিংবা স্ক্রিন বারবার ফ্রিজ হয়ে যাচ্ছে, কিছুতেই টাচ করলে কাজ করছে না, তাহলে কিভাবে বন্ধুরা তোমরা তোমার মোবাইলে এই হ্যাং সমস্যা সমাধান করবে? এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো। মাত্র দুই মিনিটের মধ্যে তোমার মোবাইল একদম নতুনের মতো হয়ে যাবে, মোবাইল সুপারফাস্ট চলবে। শুধু তোমাকে তোমার মোবাইলে তিনটি সেটিংস করতে হবে। এর জন্য আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার প্রয়োজন নেই, শুধু আপনার সেটিংসে গিয়ে তিনটি সেটিংস বদলাতে হবে। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের কি করতে হবে? প্রথমে আপনাদের সেটিংস ওপেন করতে হবে। সেটিংস ওপেন করে একটু নিচের দিকে আসতে হবে। নিচে আসলে তুমি একটি অপশান দেখতে পাবে অ্যাডিশনাল সেটিংস, সিস্টেম সেটিংস বা অ্যাডভান্স সেটিংস নামে। ওটা ওপেন করে নিতে হবে। ওপেন করলে তোমার সামনে এইরকম অনেকগুলো সেটিংস চলে আসবে। এখানে নিচে তোমাকে ডেভেলপার অপশান নামে একটি সেটিংস খুঁজে বের করে নিতে হবে। যদি তোমার মোবাইলে এটি অন না থাকে তাহলে আগেই মোবাইলের অ্যাবাউট সেটিংসে গিয়ে বিল্ড নাম্বারের উপর সাত থেকে আটবার ট্যাপ করতে হবে, তাহলে এটি তোমার ফোনে অন হয়ে যাবে। এবার ডেভেলপার অপশান ওপেন করো। এর ভেতরে তোমাকে শুধু তিনটি সেটিংস করতে হবে আর তোমার ফোনের স্পিড অনেকটাই বেড়ে যাবে। তো প্রথম সেটিংস, ডেভেলপার অপশান ওপেন করে নিচে স্ক্রল করলে পাবে উইন্ডো অ্যানিমেশন স্কেল নামে একটি সেটিংস। এখানে ক্লিক করে এটাকে অফ করে দাও। এটা বন্ধ করলে তোমার ফোনের স্পিড অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয় সেটিংস, এর নিচে পাবে ট্রানজেকশান অ্যানিমেশন স্কেল। এটাতেও ক্লিক করে অ্যানিমেশন অফ করে দাও। এটা করলেও স্পিড বুস্ট হয়ে যাবে। তৃতীয় সেটিংস, এর নিচে পাবে অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এটাকে ওপেন করে অ্যানিমেশন অফ করে দাও। এই তিনটে সেটিংস অফ করে দিলে তোমার ফোনে যে অ্যানিমেশনগুলো হয় সব বন্ধ হয়ে যাবে, ফলে স্পিড একদম বুস্ট হয়ে যাবে। এক ক্লিকেই অ্যাপ খুলে যাবে। লাইভ প্রুফ, তুমি দেখবে যে একটা ট্যাপ করলেই সঙ্গে সঙ্গে সব অ্যাপ ওপেন হয়ে যাবে। এতটাই স্পিড বেড়ে যাবে যে তুমি নিজেই বুঝতে পারবে। তবে একটা বিষয় মাথায় রেখো, সব সময় তোমার ফোনের স্টোরেজ টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ফাঁকা রাখো। যদি স্টোরেজ ফুল হয়ে যায় তাহলে যাই করো না কেন ফোন হ্যাং করবেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু কাজের লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং এই রকম টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।